ঘুরিয়ে ফিরিয়ে বলার চেষ্টা করছে যে হামাসেরই ভুল হয়েছে, ইসরায়েলই ঠিক আছে।
Every time you attack, Palestine lose their own land. Seventy five years যতবার না জেনে না শুনে অতটুকু ক্ষমতা নাই ঠেকানোর, আর আগ বাড়াইয়া মারতে গেছে, ততবার ফিলিস্তিনিরা তাদের জায়গা হারাইছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশে ইদানিং জামশেদ মজুমদার নামের এক ব্যক্তি তিনি ইসরায়েলের পক্ষে কিছু কথা বলেছেন, তার উল্টো জবাব আবু ত্বহা মুহাম্মদ আদনান দিয়েছেন। ঠিক তো ভিডিওটা চলেন দেখে আসি।
বলছে প্রতিবার যখন এভাবে মুসলিমরা আক্রমণ করেছে ততবারই ল্যান্ড নাকি হারিয়েছে। ঘুরিয়ে ফিরিয়ে বলার চেষ্টা করছে যে হামাসেরই ভুল হয়েছে, ইসরায়েলই ঠিক আছে। কেন তুই হামলা করতে গেলি? না করতে গেলে তো ওরা হামলা করতো না, যুক্তি এটা না। কেন তুই হামলা করে যুদ্ধ করতে গেলি আর চোদ্দশো মানুষকে কেন মারলি, চোদ্দশো ইহুদি কেন মারলি? এই জন্যই তো ওরা আসলো হামলা করতে। এখন যে তোদের ছয় হাজার মরে গেল। বলছে প্রতিবার যখন এভাবে মুসলিমরা আক্রমণ করেছে ততবারই ল্যান্ড নাকি হারিয়েছে। আমি আল্লাহর কসম করে বলছি, তো এদের ইমান ইমানি লেভেল তো তলানিতে আছে আছেই, ইতিহাসের সামান্যতম জ্ঞানও এদের মধ্যে নাই। ফিলিস্তিন সংকট নিয়ে ইনশাআল্লাহ আপনারা অনেক বইপত্র বাজারে পাবেন, বাসায় গিয়ে পড়াশোনা করে দেখেন, বা ইনশাআল্লাহ আমরাও কিছু নিয়ে আসার চেষ্টা করব, আপনাদেরকে দেখাবো যে এই ধরনের সংগঠনগুলো যখন তৈরিও হয় নাই, হামাসের মতো সংগঠনগুলো যখন সৃষ্টিও হয় নাই, তার আগেই তারা মোটামুটি ছাপ্পান্ন পার্সেন্ট জায়গা দখল করে ফেলছে। তো ওই সময় কেন করছে বেটা? ওই সময় তার আক্রমণ কেন করেছিল? উনিশশো চোদ্দ থেকে আঠারো সাল থেকে শুরু করে এই যে শুরু হলো, প্রথমে ব্রিটেনের হাত ধরে ঢুকেছে, তারপরে নাজদি, ওখানে যে আহলে সাউদের নাজদিয়া ছিল কিছু, এরা তুর্কিদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল, তখন ঢুকেছে এই যে জায়নিস্টরা। ঢোকার পর অল্প অল্প করে প্রথমে তিন পার্সেন্ট, দুই পার্সেন্ট, ছয় পার্সেন্ট করতে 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 এই আটচল্লিশ সাল পর্যন্ত আসতে আসতেই পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পার্সেন্ট জায়গা দখল হয়ে গেল। ওই সময় কি হামাস ছিল? ওই সময় কি ইন্তেফাদা হয়েছে? ওই সময় কি দফায় দফায় এরকম মিসাইল ছোড়া হয়েছে? যেখানে ইহুদি খ্রিস্টানদের সাংবাদিকরা ওরা পর্যন্ত পশ্চিমা মিডিয়াতে এগুলো নিয়ে কথা বলছে যে এটা মানবতা বিরোধী অপরাধ হচ্ছে, মানুষকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, হাসপাতালে বোম মারা হচ্ছে, বাচ্চাদেরকে হত্যা করা হচ্ছে। ওই সময় মুসলমান নামধারী কিছু শায়েখ দেখি এদের বিরুদ্ধে কথা বলছে, মুজাহিদ ভাইদের বিরুদ্ধে কথা বলছে। তাহলে ওই যে বললাম, তুই জৈসা দোস্ত তো দুশ্মন কি ক্যা জরুরত। তো এই ব্যক্তির কাছে আমাকে আকীদা শিখতে হবে। আকীদা শেখার আর কেউ নাই বাংলার মাটিতে, এই পুরো উপমহাদেশে আকীদার দার্স দেওয়ার আর কেউ নাই। তারা যখন এখানে ছিল না, তাদের চেহারা যখন মানুষ দেখে নাই, তখন মানুষ আকীদা শেখে নাই। ব্রিটিশ আমলে আমাদের বাপদাদাদের আকীদা ঠিক ছিল না।
সুবহানাল্লাহ। এখন এই মুনাফিকি মানহাজটাকে বলা হচ্ছে সহি মানহাজ, আর যারা মুজাহিদ, যারা হকের পক্ষে, তাদেরকে বলা হচ্ছে এরা খারেজি, এদের আকীদা ঠিক নাই, এরা সন্ত্রাসী, এরা অমুক, এরা তমুক। আল্লাহ পাকের কাছে এদেরকে কঠিন জবাব দিতে হবে ইনশাআল্লাহ। এটা আপনারা মনে রাখেন, কে আমাদের মাঠে দেখে নিয়েন, কে আমাদের মাঠে দেখে নিয়েন। জাহান্নাম উদ্বোধন হবে এক শ্রেণীর আলেম দিয়ে, জাহান্নাম কিন্তু উদ্বোধন হবে। এই হাদিসটা জানেন না আপনারা ওলামায়ে কেরাম? আপনারা তো আমার চেয়ে অনেক ভালো জানেন। প্রথমে একজন শহীদ, কি করছো? জীবন দিয়ে দিছি, শহীদ হয়ে গেছি। ভুল, ক্যাদিব, মিথ্যা কথা বলছো। এই জন্য শহীদ হয়েছিলে যাতে মানুষ তোমাকে বড় বীর বলে, আমার জন্য তুমি জীবন দাও নাই, যাও জাহান্নামে। আরেকজন কি করেছো? অনেক দান করেছি, মানুষ দানবীর বলে। আল্লাহ বলছেন যে মিথ্যা বলছো, মানুষ যেন দানবীর বলে এই জন্য দান করেছে। দান করার সময় সতর্ক থাকেন, লোক দেখায় দান করেন না। রিক্সাওয়ালা ভাইয়ের কাছ থেকে সদকা নেবেন দশ টাকা, মুচি মুচি ভাই, তরকারিওয়ালা, ভ্যান চালক, এদের কাছ থেকে হালাল টাকা থেকে টাকা নেবে। ওই ব্যারাক মসজিদ থেকে দিন প্রচার হবে, আর হারাম টাকার এসি মসজিদ থেকে দিনের কোনো প্রচার হবে না। বাংলাদেশে এসি মসজিদের অভাব নাকি? আমার কথা রাগ করতেছেন নাকি? বাংলাদেশে এমন অনেক মসজিদ আছে কোটি কোটি টাকার প্রজেক্ট। ঠিক শেষ জামানার হাদিসের মতো নবীজি বলেছেন শেষ জামানায় কিছু মসজিদ হবে চাকচিক্যময়, একদম গর্জিয়াস, হেদায়েত উঠে যাবে। পরের লাইন হচ্ছে হেদায়েত উঠে যাবে, ওঠে নাই? নামাজ শেষ, মসজিদ বন্ধ। মসজিদে খাদেমদের মাঝে মাঝে অস্থিরতা দেখলে মনে হয় যে বাসায় গিয়ে সুন্নতটা পড়ি, এখানে পড়ার দরকার নেই, বিরক্ত হচ্ছে মনে হয়। নামাজ শেষ হওয়ার পর তাড়াতাড়ি এসি বন্ধ করতেছে, লাইট অফ করতেছে, ফ্যান অফ করতেছে, ভাই তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, বিল উঠতেছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তো উম্মার ক্রান্তি লগ্নেই আপনি এগুলো চিনতে পারবেন, তাছাড়া পারবেন না। আল্লাহ নবী বলছেন যদি তোমরা হাত দিয়ে প্রতিহত করতে না পারো, যেটা সামর্থ্য আপনার নাই, মুখ দিয়ে যেন প্রতিবাদ করে। এখন এই জায়গায় আমাদের ইমান দিকে আছে না নাই? এইসব ইস্যুতে যাদের লিখার ক্ষমতা আছে তাদের উপর লিখা ওয়াজিব, যাদের বলার ক্ষমতা আছে তাদের উপর বলা ওয়াজিব, যাদের আরো বড় কোনো সহায়তা পাঠানোর সুযোগ আছে না, এটা পাঠানো তাদের জন্য ওয়াজিব, যাদের রাষ্ট্রীয়ভাবে কিছু করার ক্ষমতা আছে ওইটা করা তার উপর ওয়াজিব, আর যার এসব কোনো কিছুই করার ক্ষমতা নাই তার উপর দোয়া করা ওয়াজিব। আমাদের কি দোয়া করার ক্ষমতা নাই?
আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরাকাতুহু।